গরু ছাগলের খাবার আজকাল মানুষও খায়, এগুলা খায় নাকি মানুষে? আয় হায়, এগুলা কি খায়? এটা তো ছাগলে খায়, গরু খায় ঘাসের মতো কইরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও অনেক ভালো আছি। আজকে অনেক পুরানো দিনের একটা শাক নিয়ে আসলাম, যেটা এখনকার সমাজেও অনেক প্রচলিত, যারা এই শাকটা চিনে। আর যারা চিনে না তাদের তো অনেক ধরনের কথা থাকে যে এগুলা কি শাক, এগুলা খায় নাকি মানুষে, এটা সেটা আরো কত কি। যাই হোক, মা চাষিরা দেখতাম আগের কালে এই শাকটা এনে খুবই মানে মজা করে রান্না করতো। কেউ আবার কাঁচা মানে খেত বিভিন্ন যে সালাতের মতো করে, কেউ আবার ওই যে বক্তা করে খেত, মানে যে যেভাবে খেতে পছন্দ করে। এই শাকটা খেতে যেমন ভালো লাগে তেমনই এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। বিশেষ করে যাদের আমাশয় সমস্যা থাকে এটা অনেক উপকারী হয়। এটা খেলে আপনার রস করে, কাঁচা রস করে খেলে মানে পেটের আমাশাটা অনেক মানে অনেকাংশে ভালো হয়ে যায়, আবার অনেক শরীরের জন্য ভালো হয়। তাই আমি এই শাকটা আমার মানে বাচ্চার বাবা নিয়ে আসলো, তা আমি সুন্দর করে কেটে ধুয়ে কেটে একদম কুচি কুচি করে নিলাম। আর এখন আমি পেঁয়াজ নিলাম আর কটা শুকনা মরিচ নিয়ে একটু লবণ দিয়ে ভালো করে এটাকে মানে মিশিয়ে নিব, ভালো করে গুঁড়ো করে নিয়ে তারপরে আমি পেঁয়াজের সাথে এটাকে মিক্স করে নিব। এই শাকটা আমাদের বাসায় প্রায় আমরা নিয়ে আসি, যখন এটা বের হয় এটা খুঁজে খুঁজে নিয়ে আসি। এটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। আর আমি মনে করি আপনারাও এই শাকটা এভাবে করে খেতে মানে খেয়ে দেখবেন কেমন লাগে, এতটাই ভালো লাগে কি বলবো। যাকে এগুলো সব একসাথে মিক্স করে নিলাম। এখন সাথে আমি দুটা তেলাপিয়া মাছ নিয়ে নিলাম। এই মাছগুলো আমি একটু ভেজে নিয়েছি, এখন কাটা মানে ছাড়িয়ে নিচ্ছি। এর সাথে এটার সাথে মাছ দিব, মাছ দিয়ে এটা আমি ভর্তা করব। এটা অনেক মজা লাগে খেতে। আর এই তেলাপিয়া মাছটা যেহেতু একটা স্মেল আসে, এটা খেতে আরো বেশি ভালো লাগে। মাছগুলো কাটা বাছা হয়ে গেল। এখন আমি পেঁয়াজ মরিচের সাথে এটাকে আমি মিক্স করে নিব, ভালো করে একটু মিক্স করে নিয়ে তারপরে আমি যে শাকগুলো কেটে রেখেছি কুচি কুচি করে, ওই শাকটা আমি এটার সাথে অ্যাড করে নিব। এটা সত্যি মানে অসাধারণ লাগে খেতে, আপনারা এভাবে খেয়ে দেখবেন। আর যারা এভাবে খেতে ভালো না লাগে তারা রান্না করে মানে বাজির মতো করেও এই শাকটা খেতে পারেন। এটা তবে এটা বেশিরভাগই শরীরের জন্য উপকারী হয় কাঁচা যখন খাওয়া হয়। কাঁচা এভাবে আপনারা মানে সালাদ আকারে বা ভর্তা আকারে করে খেলে এটা বেশি উপকার পাওয়া যায়। আর গরম গরম ভাতের সাথে আমার কাছে এটা অনেক মজা লাগে। অবশ্যই আপনারা এটা খেয়ে দেখবেন, দেখবেন আপনার মা চাচিদেরকে জিজ্ঞাসা করে দেখবেন এই শাকটা মানে কত কাজের উপকারী আর খেতে কতটা মজা হয়। সাথে আমি একটু মানে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেল দিলে তো ভর্তাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, কি আর বলবো। যাক, আপনাদের যদি মানে ভিডিওটি ভালো লাগে থাকে আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই এটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ছোট্ট করে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। খুবই ভালো থাকবেন সবাই।